পরপর দুবার গুন্ডাদের হাত থেকে বাঁচালো রায়ান, আর এভাবেও পারুল পড়ে গেল রায়ানের প্রেমে। এবার সামনে দেখতে পারবো পারুলের মনে রায়ান জায়গা করে নিয়েছে। আর যেহেতু পরপর এমন দুটা ঘটনা ঘটলো এবং পারুলের জীবনে সংকট হলো, তাহলে তো এবার শুধু জীবন নিয়ে নয়, আবার দেখা গেল যে পারুলের মান সম্মান নিয়েও টানাটানি হলো। তো এবার যেহেতু দুইবারই রায়ান তাকে উদ্ধার করেছে, তো পারুলের মনে কিন্তু রায়ানের জন্য একটা জায়গা তৈরি হয়ে গেছে বা ভালোবাসা তৈরি হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু এখনও রায়ানের মনে পারুলের জন্য কোনো রকম ভালোবাসা দেখতে পাইনি। তবে পারুলের সাথে খারাপ কিছু হলে রায়ানেরও কিন্তু খারাপ লাগে, আর কোথাও যেন একটা নরম হয়েছে রায়ানও পারুলের প্রতি। যেহেতু পরপর দুর্ঘটনাগুলো ঘটে গেল, প্রথমবার নদী থেকে তুলে আনা, তারপর আবার পারুলকে নিজে করে কোলে করে নিয়ে যাওয়া, আবার পারুলকে ওই অবস্থায় দেখে তাকে জড়িয়ে ধরা, তারপর সমীকরণ যখন তাকে ঠেলে পালালো তখন তার আবার কাছে গিয়ে পারুলের কাছে গিয়ে পড়া, এরপর দুজন দুজনের দিকে যেভাবে তাকিয়েছিল, কেন জানি মনে হচ্ছে দুজনের মনে, পারুলের মনে তো অবশ্যই ফিলিংস তৈরি হয়েছে রায়হানের জন্য, আর রায়হানের আগে থেকে অনেকটা নরম হয়েছে। আশা করি রায়হানের মনে পারুল জায়গা করে নেবে। তো যেহেতু এতগুলো কাহিনী হচ্ছে, তো রায়ান কি এবার পারুলকে নিজ দায়িত্বে কলকাতা নিয়ে যাবে নাকি এখানেই ফিরিয়ে দেবে রায়ান? একদিকে ভালো হচ্ছে, এতে পারুল আর রায়ান কাছাকাছি আসছে, আর শিরিন তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভিউয়ার্স, পারুল যদি ন্যাড়া গোয়ালে থাকে তাহলে তো ন্যাড়া গোয়ালে পারুলের জীবন সংকটে পড়ার আবার আশঙ্কা থাকবে। তো রায়ান কি তাকে তার সাথে কলকাতা নিয়ে যাবে? আর তোমাদের রায়ান পারুলের জুটিটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে।